বরং জামায়াতে ইসলামের সঙ্গী হতে যাচ্ছে এনসিপি। দুই দলের শীর্ষ নেতাদের একাধিক বৈঠকে নীতিগতভাবে এই সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত।
অবশেষে বিএনপিকে হারানোর জন্য গোপন পরিকল্পনা, জামায়াত ইসলামীর সঙ্গে হাত মেলাল এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই দেশের রাজনৈতিক ও নির্বাচনী সমীকরণ স্পষ্ট হয়ে উঠছে। তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে ঘিরে জোট রাজনীতিতে চলছে নানা হিসেব নিকাশ। বিএনপির সঙ্গে এনসিপির জোট বা আসন সমঝোতার গুঞ্জন শোনা গেলেও শেষ পর্যন্ত সে পথে এগোচ্ছে না দলটি, বরং জামায়াত ইসলামীর সঙ্গে জোট বা আসন সমঝোতার দিকেই ঝুঁকছে এনসিপি। দুই দলের শীর্ষ নেতাদের একাধিক বৈঠকে নীতিগতভাবে এই সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত হয়েছে, এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালবেলা। প্রতিবেদনের নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একাধিক দায়িত্বশীল নেতার বরাতে বলা হয়, গতকাল বুধবার জামায়াতের শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে দু দফা বৈঠক করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। বৈঠকগুলিতে আনুষ্ঠানিক জোটের বিষয়টি এড়িয়ে গিয়ে মূলত আসন সমঝোতা নিয়ে আলোচনা হয়। বৈঠক সূত্র জানায়, এনসিপি অন্তত পঞ্চাশটি আসনের নিশ্চয়তা চাইছে, অন্যদিকে জামায়াত ইসলামী ত্রিশটি আসন দেওয়ার প্রস্তাব দিয়েছে। যদিও আসন সমঝোতার বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে ত্রিশ থেকে পঞ্চাশটি আসন এনসিপিকে ছেড়ে দেওয়ার ইঙ্গিত মিলেছে। একই সঙ্গে এসব আসনে এনসিপির বর্তমান জোটসঙ্গী আমার বাংলাদেশ পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনও থাকতে পারে বলে জানা গেছে। এ বিষয়ে এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার গণমাধ্যমকে জানান, এনসিপি এখনও আনুষ্ঠানিকভাবে কোনো নির্বাচনী জোট চূড়ান্ত করেনি, তবে বিএনপি ও জামায়াতের সঙ্গে জোট বা আসন সমঝোতার সম্ভাবনা রয়েছে এবং এ নিয়ে আলোচনা চলছে। খুব শীঘ্রই সব বিষয় আনুষ্ঠানিকভাবে সামনে আসবে বলেও জানান তিনি। এদিকে গতকাল দুপুরে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এনসিপির মুখ্য সমন্বয়কারী নাউদ্দিন পাটোয়ারি বলেন, অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে আসন সমঝোতা হলেও এনসিপির প্রার্থীরা শাপলা কুড়ি প্রতীকেই নির্বাচনে অংশ নেবেন। অন্যদিকে জামায়াতের সঙ্গে এনসিপির জোট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে আলোচনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কারী আব্দুল কাদের ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে দাবি করেন, এনসিপি অবশেষে জামায়াতের সঙ্গে সরাসরি জোটে যাচ্ছে। সবকিছু ঠিক থাকলে আগামীকালই এই জোটের ঘোষণা আসতে পারে বলে উল্লেখ করেন তিনি। তিনি আরও দাবি করেন, সমঝোতার ত্রিশটি আসনে কারা চূড়ান্ত প্রার্থী হবেন সে বিষয়ে জামায়াতের পক্ষ থেকে এনসিপির একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে।